বন্ধুরা কেমন আছেন? আশা করি হয়তো বা সবাই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম আমাদের ভিডিও গিয়ে। দেখেন এই যে আমি রাজমিস্ত্রি কাজ করতেছি, দেখেন এই যে আমার দুলে ভাই কাজ করতেছে, দেখেন এই যে। আর এখানে এই যে আমার বড় ভাই কাজ করতেছে, দেখেন এখানে সল করতেছে 5 ইঞ্চির গাঁথনি। এই যে দেখেন এই যে মাল, যারা বিশ্বাস করেন না যে আমি রাজমিস্ত্রি কাজ করি তারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি কাজ করতেছি, দেখেন এই যে। আর আমি আমার বিশেষ অতিথিকে দেখাবো, আমার ভাগ্নে। দেখেন এই যে মাল ফেরা দিতেছে এই যে ওই জায়গায়, দেখেন ওই যে আমার ভাগ্নে বিশেষ অতিথি। দেখেন এখন আমাদের প্রায় কাজটা শেষের দিকে, দেখেন এই যে কাজ হইতেছে। তো আমি একটু ওইদিকে যাইতেছি, আমার ভাগ্নেকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার ভাগিনা এখানে কাজ করতেছে, দেখেন এই যে আমার ভাগিনা মাল ভাড়া দিতেছে, দেখেন দেখেন ভাগিনা কি খবর, দেখেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ভাগিনা মাল ভাড়া দিতেছে, আমরা এই মালটা এখন দেবো বাকে। আমি ওইদিক যাইতেছি, আমাদের কাজ পুরোপুরি চলতেছে, কাজের কোনো বদ্ধ নাই। দেখেন এই যে আমাদের ইটের খামাল, এখান থেকে ইট নিয়ে কাজ করতে হয়। আরে ভাই আসতেছি কি বুঝলাম না। তো দেখতে পাচ্ছেন যে এখন এই মালটা আমি দেবো। মাল আছে রে ভাই, মাল তো আছে এই জায়গায়, দেবো তারা। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিও আছি, বোঝে না। তো দেখেন আমাদের কাজ প্রায় সম্পূর্ণ হইতেছে। গাঁথনিটা দেখেন 5 ইঞ্চির গাঁথনি হইতেছে, দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।